প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত সেখানে নাক গলাচ্ছে। ব্যাপারটা শুধু তাই না, রীতিমতো তারা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে। এমনকি গতকালকে বাংলাদেশের আগরতলা হাইকমিশনে সহকারী হাইকমিশনের ভবনে তারা হামলা ভাঙচুর করেছে এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে তারা ছিঁড়ে আগুন দিয়েছে। রীতিমতো এগুলো কোনো দেশের জনগণ করলে সেটা মানা যায়, কিন্তু যখন ভারতীয় সরকারের মদতপুষ্ট হয়ে কেউ এটা করে তখন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। একই পরিস্থিতিতে হয়েছে, আপনারা জানেন কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে ভারত সরকারকে অভিযোগ জানিয়েছে, সে ভারত সরকারের কাছে দাবি জানিয়েছে যে বাংলাদেশে শান্তি মিশন পাঠানোর জন্য, একটা হাস্যকর দাবি। অথচ এই শান্তি মিশন পাঠানো উচিত ভারতে। তার কারণ ভারতে নিয়মিত সংখ্যালঘু নির্যাতন হয়, সেখানে মুসলিমরা নির্যাতিত হয়, সেখানে আরও অন্যান্য সংখ্যালঘুরাও নির্যাতিত হয়। মার্কিন প্রেসিডেন্টের এক বক্তব্য উঠে এসেছে ভারতে সংখ্যালঘু নির্যাতনের বিষয়। তাহলে বাংলাদেশে শান্তিরক্ষা মিশন কি পাঠাবে? তারা তো নিজেদের দেশেই নিজেদের জনগণকেই নিরাপত্তা দিতে পারে না, তারা বাংলাদেশে কি পাঠাবে? বরঞ্চ আমরা সরকারের কাছে দাবি জানাবো বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে জোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এবং যত ভারতীয় বাংলাদেশে চাকরি করে এবং ভারতের সাথে যত ধরনের চুক্তি আছে সবগুলো স্থগিত করা। তার কারণ হচ্ছে ভারতের সাথে শেখ হাসিনা যতগুলো চুক্তি করেছে তার সব কিছুই কিন্তু বাংলাদেশের স্বার্থের বিপক্ষে গিয়ে সেসব চুক্তি হয়েছে। বাংলাদেশ স্বার্থ বিরোধী চুক্তি, বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি, এমন চুক্তি পর্যন্ত তাদের সাথে রয়েছে। তো এমন পরিস্থিতিতে ভারত সরকার তারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে প্রতিনিয়ত এবং পতিত পলায়নরত শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে বাংলাদেশের যে তারা বন্ধু নয় এটা তারা প্রমাণ করেছে। এই মুহূর্তে কলকাতা সহ অন্যান্য শহরগুলোতে বাংলাদেশি যেই জনগণ চিকিৎসা নিতে যায় তারা সেই সেসব চিকিৎসা কেন্দ্রগুলো বন্ধ করেছে। ত্রিপুরায় হোটেল রেস্তোরাঁ মালিকেরা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করেছে যে বাংলাদেশিদের তারা থাকতে দিবে না। ঠিক আছে, বাংলাদেশের এখন উচিত অন্য দেশের নির্ভরশীলতা কমিয়ে আনা। সংকটে দুয়ার খোলে একটা কথা আছে। বাংলাদেশের এখন চিকিৎসা ব্যবস্থায় ভারতের অনেক ক্ষেত্রে ভারতের মুখাপেক্ষী হয়। এমন পরিস্থিতিতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করার এখনই সময়। এই মুহূর্তে যদি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার দিকে নজর না দেওয়া হয় তাহলে কিন্তু দেশের মানুষ একটা সংকটে পড়বে। কাজেই চিকিৎসা ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং ভারতের যেই সব হসপিটাল বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল সেসব হসপিটালের উপর একটা চপেটাঘাত হবে এবং বাংলাদেশের যেই বৈদেশিক মুদ্রা সেখানে কিন্তু ভারতে খরচ হবে না। তার মানে মূল কথা দাঁড়ালো বাংলাদেশের অর্থনীতি স্ট্রং হবে। সো এমন পরিস্থিতিতে আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করেন, বাংলাদেশের বাণিজ্য ভারতের থেকে ভারত মুখাপেক্ষী না করে বিশ্বের অন্যান্য দেশ আছে সেসব দেশের সাথে বাণিজ্য সমৃদ্ধি করুন এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে নিরাপত্তা জোরদার করুন এবং জনগণকেও সকল পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে। যেহেতু ভারত চাচ্ছে বা মুসলিম হিন্দু একটা দাঙ্গা হোক, এরপর তারা সারা বিশ্বে দেখাতে পারবে যে আমাদের এখন ভারতে শান্তিরক্ষা মিশন পাঠানো উচিত, বা সেখানে আমরা সার্জিক্যাল স্ট্রাইক বা অথবা আমরা সেখানে আগ্রাসন চালাতে পারি, এমন একটা বৈধতার দাবি তারা তুলবে।